মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ, সবচাইতে দিনগুলার ভিতরে আল্লাহর কাছে সেরা দিন হচ্ছে দশটা দিন। এই দশ দিনে যদি আপনি মাফ চান আল্লাহর কাছে, এই দশ দিন যদি ক্ষমা চান, যিনি আপনার গুনাহগুলা মাফ করে কবুল আর মঞ্জুর করে নিবেন তিনি কে? প্রতিনিয়ত এই সময়ে আপনি তওবা করেন। তওবার জন্য বিশেষ কিছু শব্দ আছে, যেমন আপনি আস্তাগফিরুল্লাহ পড়লেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়লেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকুনও যদি আপনি পড়েন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মান ক্বালা সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি মিআ মাররা হুত্তাত আনহু খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার আল্লাহর কোন গোলাম যদি পড়ে, গুনাহগুলা যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, যিনি গোলামের গুনাহগুলা মাফ করে দিবেন তিনি কে? সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি আপনি করেন, জুমাবারে আপনি আল্লাহর কাছে মাফ চাইলে যেমন আল্লাহ মাফ করেন, জিলহজের বরকতপূর্ণ এই সময়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়েন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা মাফ করবেন। তাওবা আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিয়ত আপনার কাছ থেকে তাওবাটা চান যে কখন আপনি আল্লাহর কাছে ফিরে আসবেন। আমরা অনেক সময় মনে করি আমার যে গুনাহ হয়েছে আল্লাহ মনে মাফ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাওবার দ্বারা এতটাই মাফ করেন। আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা, আগে আপনি খারাপ কাজের ভিতরে নিজেকে যেমন দেখতেন, এখন থেকে আপনি কল্যাণের কাজের দিকে আসেন, আল্লাহর কাছে অধিক পরিমাণে ক্ষমা চান। যখনই আপনি দেখবেন আপনি লজ্জিত হয়ে আগে নিজেকে যেমন খারাপ কাজে দেখতেন এখন ভালো কাজে দেখতেছেন, আমল করলে আপনার মনের ভিতরে একটা শান্তি আসে, মানসিকভাবে আপনি প্রশান্তি লাভ করেন। আপনি বুঝবেন এই মোবারক সময় আল্লাহ তাআলা আপনার তাওবাটা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ।